আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি গাড়ির ভিতরে অনেক কষ্ট করে মাল সামানা নিয়ে যাচ্ছি, কারণ বসার জায়গা নাই। কারণ কাল পরশু আমাদের ছুটি, চাইনিজ নিউ ইয়ার, এই কারণে সব বারাং গোছায় স্টোরে রাখতে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে বসে আছি, বসার জায়গা নাই। তো মালয়েশিয়া সবাই আপনারা বলেন কি পরিষ্কার, কি সুন্দর একটা পরিবেশ, কিন্তু দেখেন কি সুন্দর জঙ্গল আর জঙ্গল। তবে মালয়েশিয়ার রাস্তাটা খুব সুন্দর দেখার মতো, ফ্লাইওভার নিচে খুব সুন্দর একটা জায়গা, কিন্তু তার পাশে যে জঙ্গল আছে জঙ্গলগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তো আপনারা যারা এরকম জায়গায় আছেন তারাই শুধু বলতে পারবেন কেমন জায়গা, কেমন লাগে। আমার কাছে কিন্তু ভীষণ লাগে। মাঝে মধ্যে ভান্ডার আছে, বাড়িঘর কি সুন্দর, রোডঘাট। এই মালয়েশিয়াতে রোডে গাড়ি চালাইলে সিগন্যাল মেনে চলতে হয়, কিন্তু আমাদের বাংলাদেশে তো সিগন্যাল মেনে চলে না, এই জন্যই সমস্যা। দেখেন এত সুন্দর একটা রাস্তা, তার পাশে মানে গাছগাছালি, কি সুন্দর একটা জায়গা। তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর প্লিজ আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, লাইক করে পাশেই থাকবেন, যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। কারণ আমি চাই আপনাদের সাথে সব কিছু শেয়ার করার কারণে, কিন্তু আপনাদের ভালোবাসা সাপোর্ট যদি না পাই তাহলে সামনে এগোতে পারবো না। তো আপনাদের ভালোবাসা অবশ্যই অবশ্যই আমাকে দেবেন।